ডরিভাল ব্রাজিলের কোচের দায়িত্ব পান 2023 সালে, অথচ তার আগ পর্যন্ত জাতীয় দলের অটো চয়েস ছিলেন ক্যাসেমিরো হেনরিক। কিন্তু ডরিভাল জুনিয়র এসেই বাদ দিয়ে দিলেন ক্যাসেমিরোকে, তার ফলও ভুগতে হয় এই কোচকে। মাঝমাঠ আগে থেকেই ছিল দুর্বল, সেটি হয়ে যায় আরও দুর্বল। হ্যাঁ, কিছুদিনের জন্য অফর্মে ছিলেন ক্যাসেমিরো, কিন্তু সেটা দীর্ঘস্থায়ী হয়নি। এমনকি ক্লাব ত্যাগ করেননি বা কোনো কোচ এসেই তাকে ক্লাবে ম্যাচের পর ম্যাচ বেঞ্চে বসাননি। দলের দুঃসময়ে তার উপর আস্থা রেখেছেন কোচ, ফলে ইনজুরি থেকে ফিরে সময় নিলেও আস্তে আস্তে ফর্মে ফিরেছেন ক্যাসেমিরো। সর্বশেষ ম্যানচেস্টার সিটির বিপক্ষে গোল অ্যাসিস্ট না পেলেও ক্লিনশিট পেতে ভূমিকা রাখেন ক্যাসেমিরো। তার গড় রেটিং থাকে 7.9। এছাড়া লিওনের বিপক্ষে 8 মিনিট আগে দলে পিছিয়ে থাকা 2 গোল, সেখান থেকে দলকে 5-4 গোলে জিতিয়ে মাঠ ছাড়েন ক্যাসেমিরো। জোড়া অ্যাসিস্ট করেন শেষ 2 মিনিটে, আর তাতে লিও বাধা অতিক্রম করে ইউনাইটেড। এই মৌসুমে ম্যাচ প্রতি গড় রেটিং 7.2। বিশেষ করে ইপিএল ও ইউরোপা লিগে ধারাবাহিক ক্যাসেমিরো এই মৌসুমে মোট 43 ট্যাকেলস জয় করেন, ডুয়েলস জয় করেন 123 বার। এছাড়া 38 লং বল ও 19 সফল ক্রস দেন, এরিয়াল জয় করেন 31 বার। ফাউলও করেননি বেশি, মাত্র 15 বার ফাউল করেন এই ব্রাজিলিয়ান। সব মিলিয়ে এখনও ক্লাবের ভরসার নাম ক্যাসে। অথচ জাতীয় দলে এতদিন বিবেচনা করা হয়নি তাকে, এমনকি মাঝ মাঠে খেলোয়াড়দের ইনজুরিও মন গলায়নি কোচের, সেখানে তাকে দলে রাখার প্রয়োজন বোধও করেননি তিনি। ডরিভালের পুরো আমলেই দলের বাইরে ছিলেন এই মিডফিল্ডার। এই সময়ে আর্জেন্টিনার ভাঙাচোরা দলের বিপক্ষেও 4 গোল খায় ব্রাজিল। বর্তমানে বিশ্বকাপে যাওয়াই কঠিন হয়ে গেছে লাতিনের এই পরাশক্তির জন্য। অথচ নেইমার সিলভাবিহীন দলে ক্যাসেমিরো হতে পারতেন সমাধান, তার অভিজ্ঞতা বড় ম্যাচ ও বড় মঞ্চে কাজে দিতে পারত। কিন্তু সেই সব অবজ্ঞা করে দলকে একের পর এক বিপদের মুখে ঠেলে দিয়েছেন ডরিভালের মতো কোচ। এমন স্বেচ্ছাচারী সিদ্ধান্তগুলোই বরাবর ভোগায় ব্রাজিল দলকে।